Hello guys, welcome to my profile Papiya vlogs 999। তো চলো আজকে কোথায় যাচ্ছি, কি কি করব সব তোমাদেরকে পুরো ডিটেলসে বলবো। তো টাটা।
গাইস, আমি চলে এসেছি আমাদের ভাইরাল দিদির ব্লগেতে। তোমরা কিছু মনে করো না, লুচি তরকারি খাচ্ছি, তোমরা খাবে।
বৃষ্টি।
Hello guys. Hi guys. এলাকা দেখি কেমন লাগছে।
এই দেখুন,
ওয়াও, দেখতে লাগছে। কেমন পরীক্ষা দিলি?
এই একটা ব্লগার দেখতে পাচ্ছেন, এই দেখুন সব ফোনে ব্যস্ত আছে।
5 10-এর মধ্যে 5। 30-এর মধ্যে অনেক সবাই আছে,
আর দেখতে পাচ্ছেন এখানে অনেক সবাই আছে।
এর ব্লগ হচ্ছে, বসে আছে দেখো।
বিয়েটা কমপ্লিট করে যা।
এক গাইস দেখতে পাচ্ছ,
চ্যানেলটা হচ্ছে এমনি হাই। সঙ্গীতা, তোর গার্লফ্রেন্ড আসছে ব্যাগ নিয়ে।
তোমাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো একটু পরে, ঠিক আছে? খাওয়া দাওয়াটা হোক, কমপ্লিট হোক, তারপর দেখাবো। টাটা।
গাইস দেখো, যার ব্লগ সে এখন লিপস্টিক পরতে ব্যস্ত, আয়না দেখে। ঘর থেকে মনে সেজে আসতে ভুলে গেছে। ঠিক চশমা, সেলোটিপ সব এনেছে মনে হচ্ছে, চিরুনি আর কি কি এনেছে পরে দেখাবো যখন বার করবে আবার। এখন টাটা।
গাইস আমরা ফাইনালি খেতে বসে ফেলেছি, দেখতে পাচ্ছ।
গাইস সে ফাইনালি ইন্টারেস্টিং জিনিসটা হলো যে আমরা তিনজনের সেম ড্রেস পরেছিলাম, সেটাই আর কি। গাইস আমাদের খাওয়া শেষ হয়ে যাওয়ার পর সেকেন্ড ব্যাচ বসেছিল। তো গাইস আমরা কি কি করেছি না করেছি সবটা দেখতে হলে পুরো ভ্লগটা দেখতে থাকুন। তো টাটা।
গাইস তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, তো চলো।
গাইস আমরা যেখানে ফিস্টিতে এসেছিলাম সেখানে তার পাশেই ছিল নদী। ভাবলাম তোমাদের সাথে পুরোটা শেয়ার করি এবং তোমরা দেখে বলবে জায়গাটা কীরকম, ঠিক আছে? তো তোমরা ভিউটা দেখো, জাস্ট ওয়াও। কিন্তু যখন গিয়েছিলাম ওয়েদারটা খুবই ভালো ছিল। শীতের টাইমে একটু রোদ উঠবে, বেশ ভালোই লাগবে গাইস। তো তোমরা দেখতে পাচ্ছ ওয়েদারটা কেমন তা জানিও। গাইস আমি কিন্তু সবটা শেয়ার করতে পারিনি, কিন্তু যতটুকু পেরেছি তোমরা ততটুকুই দেখো, আর ভালো লাগলে কমেন্ট লাইক করে দিও।
তো গাইস তো দেখতে পাচ্ছ এখন আমরা একটু নদীর পাড় যাব, তো সবাইকে দেখে নাও।
এ শোন, এই নদীর পার নয়, তুই আগে রজনী মালার আমি যাচ্ছি পেছন দিয়ে ভিডিওটা করতে।
দেখতে পাচ্ছ সবাই আছি আমরা, সবাই হাই করে দাও।
রজনী মালার আমি যাচ্ছি পেছন দিয়ে ভিডিওটা করে দে।
হাই। তো গাইস সবটা শেয়ার করবো, তো চলো এরপরে কি কি করছি না করছি, তো চলো টাটা।
এই তুই বন্ধ কর, এ তুই ভিডিওটা করে দে না।
তো তোমাদেরকে এটা বলবো যে আমরা পিকনিকে এসেছিলাম। তো দেখো এই আমার আউটফিট দেখতে পাচ্ছ, একটু তোমরা আওয়াজগুলো স্কিপ করে যেও। তো চলো।
গাইস শেষমেশ আমরা খেতে বসে ফেলেছিলাম আমরা চারজনে। তো কি কি হয়েছিল আইটেম, তো চলো তোমাদেরকে সবটা বলি। পোস্ত, ডাল, ভাত, চাটনি, মাংস, পাঁপড়, মিষ্টি, হজমালা ছিল। তারপরে দেখতে পাচ্ছ আমার থালিটা দেখো, পোস্ত ভাত দেখতে পাচ্ছ তোমরা। তো খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে।
সো হে গাইস, আমরা এবার বাড়ি যাব, খুবই ক্লান্ত আমরা। বাবাই।
টাটা। শেষমেশ বাড়ি চলে এলাম, তো টাটা। তো আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আর একটা শীঘ্রই একটা ব্লগ আসছে, তোমাদের সাথে শেয়ার করব। আর জাস্ট কয়েকদিন ওয়েট করুন, 2-3 দিনের মধ্যে আবার একটা নিউ ব্লগ আসছে। তো টাটা এভরিওয়ান।